পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডে।
আপনার নাম কি?
আমার নাম রুনু বেগম।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম বুলু শেখ।
বাড়ি?
আমার ছেলের নাম মারুফ হোসেন।
হুম। কি হয়েছিল?
বাড়ি
আমি এই আমার আনোয়ারার সাথে দূরের সম্পর্কের, আমার আনোয়ারা আমার বোন হয় দূরের সম্পর্কে।
আনোয়ারা কে? হ্যাঁ।
আনোয়ারার ছেলে থাকে আনোয়ারার বাড়ি বিশারিকেটা বাদুরতলা।
আনোয়ারা বাড়ি কোথায়? হুম।
আনোয়ারার ছেলেরা থাকে বিদেশে।
হুম।
আনোয়ারার ছেলে বাদশা বিদেশে থাকে,
কোথায় থাকে?
কোথায় থাকে?
ইটালিতে।
হুম।
হ্যাঁ,
ইটালিতে আমার ছেলেরে নেবে। ১ বছর ধরে আমার ছেলের সাথে ফোনে কথা বলে যে আমার গার্মেন্টসে তোরে নিয়ে যাব কাজ করতে।
বাসা আসে
বাসায় আসে, বউ নিয়ে আসে, থাকে। আনোরা আমার দূরের সম্পর্কের বোন হয়। আনোরার সাথে আমি যেয়ে কথা বলি ঘরোয়াভাবে, খোলামেলাভাবে যে তোমার ছেলে আমার ছেলেরে বিদেশে নিতে চায় ইটালিতে, তুমি কি কও? তখন আনোরা কইছে কোনো সমস্যা নাই, আমার ছেলেরা বিদেশে থাকে, তোর ছেলেও থাকবে, কোনো সমস্যা নাই, আমার ছেলের গার্মেন্টসে তোর ছেলে কাজ বাজ করবে, কোনো অসুবিধা নাই। ওর সাথে আমার সাথে ৯.৫ লাখ টাকার চুক্তি হয়। চুক্তি হইলে আমি আনোরার কাছে যাই, স্টামে লিখিত নিয়ে সে ১ লাখ টাকার চেক নিয়ে যায়। তার ১৬ মাস পরে আমার ছেলেরে ভিসা দেয়। ভিসা দিয়া ওরা ও আর ছেলে আমসার ফারুক, ও আর মেয়ের মেয়ের মেয়ে, ও আর মা আসিয়া ওরা ফাতেমা টেক্সটাইলে ৪ লাখ টাকা নেয়।
এবং খুলনায় উকিল আছে, হে ফোন করে।
এবং খুলনা যে উকিল থাকে ওর ছেলে আনোয়ার ছেলে
নাম নাম কালাম।
কালাম, ও ফোন করে যে হয় খালাম্মা দেন টাকা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ওর দুই ছেলে থাহে, ফারুক থাহে এবং আনসার থাহে। থাইকে ওরা টাকা আমার ফাতেমা টেক্সটাইলে নেয় তার ৪ লাখ, আমসারের অ্যাকাউন্টে নেয় ৪ লাখ। আমি ইসলামিক ব্যাংকের থেকে টাকা দিই, অগ্রণী ব্যাংকে নেয়, আর ফাতেমা টেক্সটাইলেও টাকা নেয়, সেটাও বেরাক ব্যাংক, সেটাও টাকা নেয়। আমি তো দিছি, ওরা তো দাঁড়াই থেকেই টাকাটা নিয়েছে। আর আনোরার কথাই দিছি, আনোরার ছেলে যখন আনোরা যখন আমার বোন হয়, আমার ঘরে যখন সবসময় আসে খায়, কাগজপাতি দিয়ে দিছে কমপ্লিট, তাইলে আর দিতে আর আমার সমস্যা কি?
কাগজপাতি কমপ্লিট দিছে।
কিন্তু ওরা আমার বিষয় দিয়েই কথা ঘুরেই ফেলাইছে যে টাকা এখন দেয়া লাগবে ১২ লাখ। আমি ১১,৪৫,০০০ টাকা দিই আনোরারে।
কতদিন বই দেন?
কতদিন?
এইটা ২ মাসের ভিতরে আমি টাকা সব পরিশোধ করি।
2 মাসে। হ্যাঁ, কিরম কিরম টাকা দিছে?
হ্যাঁ, একবার নেছে ওর মায়ের হাতে ১ লাখ টাকার চেক দিয়ে এসছি, ওর মায়ের আইডি কার্ড দিয়ে ১ লাখ টাকা নেছে, ৪৫,০০০ টাকা নেছে ফোনে ফোনে, ৪৫,০০০ টাকা আমার ফোনে ফোনে নেছে। আর ওই দুই চেকে নেছে ৮ লাখ। মোট আমার কাছ থেকে ১১,৪৫,০০০ টাকা নিয়েছে। ৪ মাস পরে আমি জানতে পারি যে এম্বাসিতে কাগজ সব জাল।
সাইডের ছেলে সিটিং গেছে এম্বাসিতে।
হ্যাঁ, চারবার আমার ছেলে চারবার চিটাগাং গেছে, পাঁচবারের বার কাগজপাতি সব ফেরত দিয়ে দিয়েছে যে এই কাগজ সমস্ত সব কিছু জাল। আমি আনোয়ারার কাছে যাই, হাত পা ধরে আনোয়ারার কই যে তোমার ছেলেরা আমার মেয়ে ছেলেটারে এটা জাল কাগজ দিয়েছে, আমার সংসার তো শেষ, আমি অসুস্থ হয়ে পড়ি, আমার ঢাকা নিয়ে যায় চিকিৎসা করতে। আমার ছেলেটা এম্বাসির সামনে কান্দে আর গই রে।
এরপরে আর ফোন ধরে না। আওয়ামী লীগের বড় নেতা, খুব ভয় দেখায়, খুব ভয় ভীতি দেখায়। ভয়তে তো আমরা কিছু কইতে পারিনি। আজকে 3-3.5 বছর আমার টাকা পয়সা কিছুই দেয় না, আর আমার পথে পথে ঘুরায়। আমি ইউনিয়ন পরিষদে কেস করছি, আমি সেই ইটি ওনার কাছে করছি, আমি থানায় কেস করছি, আমি আর্মির কাছে কেস করছি। ওরা কোথাও আয় না, আর কোথাও হাজির হয় না। খুলনা যাই সব পলাইছে, বাড়ি ঘরে নাই। এরকম বহুত লোকের টাকা নেছে। আমাকে এই সংসার পথে বইতেছে। প্রশাসনের কাছে আমি এর বিচার চাই, সুস্থ বিচার চাই। কোন সংসারের মানুষজন এভাবে শেষ না করতে পারে। আপনাদের কাছে আমার এইটুকুই অনুরোধ।